শাকিলা মানেই নতুন কোনো ফল আর নতুন কোনো ফলের টেস্ট। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবগুলাই? আশা করি ভালোই আছেন। আপনারা শাকিলা বোন তো সব সময় আমেরিকার ফল ফুল দেখায়, তাই না? আজকেও ভাই বোনেরা এই দেখেন সুন্দর কিউট হলুদ লাল ফুলের সাথে পরিচয় করে, ফলের সাথে পরিচয় করে দেবো। এই ফলের নামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আর এই ফলটা খাইতে কেমন সেটাও আপনারা জানাচ্ছি। চলো একটা পিছন ক্যামেরা যায় গাছটা দেখাই। গাছটা দেখালে কি আর বুঝতে পারবেন নি কন। আর আইসি হচ্ছে আমরা একটা ইউনিভার্সিটি, বিশ্বের নাম করা একটা ইউনিভার্সিটি আইসি, আইসে এই গাছ পেয়ে গেছি। তো ভাবনু যে আপনারা এই ফলের সাথে একটু পরিচয় করায় দিই। এই দেখেন কি দারুণ ফল পাই কি আসছে রে ভাই বোনেরা, দেখতে দেখেন কি সুন্দর লাগতেছে, কি কিউট লাগতেছে। এই ফলের দারুণ একটা নামও আছে কিন্তু জানেন, খাইতেও খুবই মজা, খায়াও দেখাবো নি, আগে ফলটা আপনারা দেখাই কি সুন্দর লাগতেছে দেখতে। দেখেন বাংলাদেশের কোন ফলের মতো লাগে কোন তো। এই দেখেন একটু কাছে নিয়ে আসি, এই যে কিউটি কিউটি পাই, এই দেখেন। তাই বলি ভাবেন না আবার কিউটি পাই, এটার নাম কিন্তু কিউটি পাই না, আমি শখ করে আনন্দ করে এটার নাম বলতেছি। এই দেখেন গাছে দেখেন যেগুলো পাকে নাই সেগুলো দেখেন সুন্দর হলুদ হয়ে আছে, এই যে হলুদ হয়ে আছে। এই দেখেন এই পাশেও কি সুন্দর হয়ে হয়ে আছে। এই ফলটাকে আমেরিকার মানুষ এমন অদ্ভুত নামে ডাকে, শুনলে আপনারা বলবেন যে তাই তো, আসলেই তো কি অদ্ভুত নাম। এইটার নাম হচ্ছে আমেরিকার কি কন, খায়া করছি দাঁড়ান। এই দেখেন এখান থেকে, ও ও ও ব্যথা পেলাম রে। এই আপনারা কত কষ্ট করে দেখছেন ভিডিও করে দিই, অনেক কষ্ট করে ভিডিও করে দিই রে ভাই বোনেরা, অনেক কষ্ট করে ভিডিও করে দিই। এই দেখেন এই যে একটা, আর এই যে একটা তুললাম। এই দেখেন এতগুলো তুলছি। এবার খেয়ে আপনাদেরকে দেখাই। আর খাইতে হলে তো একটা সুন্দর প্লেসে বসতে হবে, এখানে বৈশালই তারপরে খাই করছি যে এটার নাম কি। হাতে একটু ব্যথা পাইছি ফল দেখাতে দেখাতে। আশেপাশে ছাল ফল দেখেন সব খেলাধুলা করতেছে, এটা একটু দেখাই, আশেপাশের পরিবেশটা দেখাই। গাছ যেমন সুন্দর এখানকার পরিবেশটাও তেমনই সুন্দর রে ভাই বোনেরা, বুঝছেন? চলেন ফলটা খায় আপনারে বলি যে এই ফলের নাম কি আর এই ফলটা খাইতে কিরকম। এই জায়গায় আগে বসবো, সুন্দর একটা প্লেসে বসি। সুন্দর ফল খাইতে হলে সুন্দর প্লেসে বসে তারপর খাইতে হয়। উরে বাবারে কি আনন্দ করতেছে রে, দেখছেন আমার মতোই আনন্দ করতেছে। এই যে দেখতে লিচুর মতো, দেখেন পুরো লিচু লিচু মনে হচ্ছে না, সব করে কিন্তু লিচুর মতো মনে হচ্ছে। এটা কিন্তু লিচু না, এটা হচ্ছে আমেরিকার, এই দেখেন সেই সব স্ট্রবেরি। এটা আমেরিকার মানুষ বলে স্মল স্ট্রবেরি। একটা স্ট্রবেরি হয় হচ্ছে খেতে, আর এই স্ট্রবেরি হয় হলো গাছে।
খুবই মজা। যারা আমেরিকা থাকেন যদি পান এইরকম ফল আপনারা কিন্তু খাইতে পারেন, খুবই মজা। আর এটা খায় কিন্তু আমেরিকানরা খুব পছন্দ করে। আরেকটা খেয়ে দেখি, সত্যি খুবই মজা, খুবই মজা। I hope America strawberry দেখে আপনারা মজা পাইছেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটুখানি লাইক, একটুখানি কমেন্ট করবেন। আর এই স্ট্রবেরিগুলো আপনারা পাইলে পারে আপনারা খাবেন, খুবই মজার কিন্তু। ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।